সবাই খারাপ, উনি ফেরেশতা।
আপু বলেন, এত ভয় পাওয়ার কিছু নাই। ভয় না আসলে,
ভয় পায় না। আসলে আমি ফার্স্টে থেকে চাচ্ছিলাম যে কোনো ঝামেলা না হোক। হ্যাঁ, এখানে ভয় পাওয়ার কিছু নাই।
কারে ভয় পাবো এটা বলেন।
আমি আমারটা খাই, আমারটা পড়ি, এখানে ভয় পাওয়ার কোনো।
108 জন দেখতেছে আপু, 108 জন দেখতেছে, আমাদের এখানে গ্লিচ খাইছে।
হ্যাঁ, 9 জন দেখাইতেছে, বাট কেন
এই যে এখানে হইতেছে ফোনে।
112 জন, 119 জন। কিরারি ভালো লাগতেছে তো, thank you দোস্ত।
Thank you ভাইয়া।
এই যে রাসেলের কথা বলছিলাম তো, এই সেই রাসেল।
আচ্ছা আচ্ছা। লাবণী আক্তার আপু কেন ওই বাসা থেকে চলে আসছেন? আসার যথেষ্ট রিজন আছে আপু, কথা বলবো, সমস্যা নেই এগুলা নিয়ে।
মারিয়া কি মেরিনা খন্দকার, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার MST Mita Akter, আমার কমেন্ট পড়ো না কেন? এই তো পড়ে ফেললাম।
তোমরা আজকে সবাই একটু দয়া করে লাইভটা শেয়ার করো সবাই। আসলে মিথ্যা মিথ্যা ব্লেম তো অনেক পাইলাম আমরা দুইজন, এবার হয়তোবা সত্যটা বলবো।
অনেক মিথ্যা ব্লেম।
কারোর ভয় পেয়ে চুপ ছিলাম না, চুপ ছিলাম তার যথেষ্ট রিজন ছিল, কিন্তু
রিজন যদি বলি তাহলে সেরকম কোনো রিজন ছিল না। মানে আমি ফার্স্টে থেকে চাচ্ছিলাম যেন কোনো ঝামেলা না হোক, আমি কোনো ঝামেলা চাচ্ছিলাম না, বাট মানে কিছু মানুষের চুলকায়,
চুলকানি আছে। হ্যাঁ, এত চুলকানি
কিছু মানুষ বলে যে হলো কিছু না করতে, আবার কিছু মানুষ কমেন্টে যা খোঁচা মারে যে আমরা নাকি তাগর মতো নিজেদের ভাবি। ভাই, তাগর মতো নিজেকে ভাবার কি আছে? কে আমরা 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 যেমন আমরা তেমনই, আমাদের অন্য কারোর মতন ভাবতে হবে নিজেদের।
মন থেকে আকর্ষণ,
ভাই আমার মনে হয় না। আলহামদুলিল্লাহ আমরা যেমন আছি ভালো আছি।
কি একটা অবস্থা, কি আর বলবো। এমসি ফাতেমা, আমরা আমার আইডি দেখা ভাইয়া চিনে না কেন? এটা ঠিক না, রাগ করছি।
এটা কি করলি? আমি তোর আইডি দেখা যদি না চিনি, তুই আমার অনেক আদরের একটা শালি। সিনথিয়া আক্তার আমার একটা শালি ইমোজি দিছে।
আমি জানি সোমাই তুই লাইভটা দেখতেছিস, আম্মুর কাছে যা একটু, আম্মুরও দেখা লাইভটা, আমি চাই আম্মু দেখুক আজকে।
মানুষ জাস্ট, আমি জাস্ট এতটুকু জাস্ট অবাক হই, অনেক সুন্দর মতন গোছায় মিথ্যা কথা বলতে পারে মানুষ।
হাসতে হাসতে মিথ্যা বলে, মানে এগুলা জানতামই না যদি না নিজের চোখে দেখতাম যে মানুষ এত মানে হাসতে হাসতে মিথ্যা যে বলতেছে, মানে কোনোই নাই, হাসি হাসি দিয়া মিথ্যা, মানে যে এটা কোনো কিছুই না।
মানে মানে ব্যাপারটা এমন হয়েছে যে সবাই খারাপ, উনি ফেরেশতা।
উনি না, ওনারা ফেরেশতা, সবাই খারাপ। আসলে এর আগের বার একটা লাইভ করছি, তখন আমরা কি কিছু বলছিলাম, সবাই অনেক কমেন্ট করতেছিল, I think আমরা কোনো কিছু বলি নাই, হ্যাঁ সব কিছু ঠিক ছিল। আজকেও আমি কোনো কিছু বলতাম না, আমি সবকিছু ঠিক ছিলাম, মৌ সবকিছু ঠিক ছিল, বাট হুট করে মানে একটা কমেন্ট দেখি, কমেন্টটা দেখে জাস্ট মানে ঠিক থাকতে পারলাম না। যেহেতু সবকিছু চুপ, তাহলে কিছু মানুষ খোঁচা মেয়েরা বলে কি যে
আচ্ছা যাই বলে ওইটা এখন বাদ দে।
না, কিছু মানুষ কি বলে শোনো, কিছু মানুষ খোঁচা মেয়েরা বলে কি যে হলো আমাদের এখানে এটা করছে ওইটা করছে, সবকিছু শিখছে, দেন তারপরে সব যদি নিজেদের যদি আমাদের মতন ভাবে তাহলে কেমনে, মানে তারা কি ভাই, জাস্ট এতটুকু আমি শুনতেছি,
এখন তুই কি এটা ক, তুই কি
মানে কি,
মন্ত্রী মিনিস্টার ভাবে নিজেকে, পৃথিবী ওর, পুরা পৃথিবী ওর, ও জাস্ট রানী।
মানে ভাই জাস্ট এই যে ফেসবুকে কত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, কত কত ভ্লগার আছে, বড় বড় ভ্লগার আছে, মানে নিজেরা অনেক বড় ভাবা কোনো, আমরা কিছুই না, আমরা কিছুই না, এটা জাস্ট আমাদের স্টার্টিং। আল্লাহ যদি ফিউচারে কোনো একটা পজিশন দেয় তাহলে হবে, আর তা নাহলে দরকার নাই ভাই। আমরা দুইজনের চারটা হাত পা আছে, হ্যাঁ, আর বাংলাদেশে আজকাল না খায় কেউ মরে না,
আর কেউ কাজ করে না, কাজ করলে যে কাজের লোক হয়ে যায়, তাহলে তো পৃথিবীর প্রত্যেকটা মেয়ে কাজের লোক, প্রত্যেকটা ছেলে কাজের লোক।
কাজের লোক। হ্যাঁ, এখন আরো কথা আছে, এখন হলো কি যেন বলতে চাইতেছি, আমি জাস্ট গোলায় ফেলতেছি সবকিছু, মানে কত কিছু বলবো ভাই, কত কিছু বলবো, মানে বলতে চাই নাই। কোনো সময় কোন একটা সিঙ্গেল পোস্ট বা কোনো কিছু আমার আইডি থেকে আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না যে আমি কারো নিয়ে একটা মানে খারাপ কোনো কিছু বলছি বা কোনো কিছু করছি, কোনো একটা পোস্ট দিছি, কেউ বলতে পারবে না। তাহলে মানুষের এত চুলকানি কেন? আমি জাস্ট এই জিনিসটা বুঝি না।
মেরিনা খন্দকার একজনের থেকে আরেকজন শিখে, রাইট আপু?
পিয়া আফু, সালমান আহমেদ, পিয়া আফু কেমন আছো?
ভালো আছে সালমান, আমি তো গাফি লাগি।
পিয়া আফু, আচ্ছা হ্যাঁ একদম ঠিক বলছো। হ্যাঁ, আর এস রাফিয়া, আমার কমেন্ট দেখো না আর করবো না, এই তো দেখলাম আপু। বিন্দু রহমান, তারা যাই হোক তাদের বাড়িতে তো আপনারা কাজ করতে, হ্যাঁ অবশ্যই কাজ করতাম, এটা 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 আমরা কখনো অস্বীকার করি না, আমরা কাজ করতাম এবং হ্যাঁ আমরা কাজ করে খাইতাম, চুরি টাকা এতটুকু করতেছি না ভাই, কাজ করে খাইতাম। আমাদের কোয়ালিটি এতটা মানে আমাদের ওই যে ক্লাস এতটাও হাই না যে আমরা মানে আমাদের বাপের এত নাই যে আচ্ছা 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 আমাদের বাপের এত নাই যে আমরা মানে ঘরে বসে খাবো।
ফোটা নিয়ে দেখা, ফোটা ওটা ফোটা নিতে হয়, আপনি কর নাকি?
তারপরেও আলহামদুলিল্লাহ ছোট থেকে যেভাবে বড় হয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালোভাবে বড়, আমার আব্বু আম্মু আমার অনেক ভালোভাবে বড় করছে। হ্যাঁ, বাট কতদিন নিজে বড় হয়েছি, নিজের তো কিছু করে নিতে হবে তাই না? জব করছি, পাপ তো করি নাই।
সনি আক্তার, পাপিয়া আপু, এটা কি আপনার হাজবেন্ড নাকি? পাপিয়া?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমার হাজবেন্ড আরিফ ভাইয়া।
হ্যাঁ ভাই, এই অভ্যাসটা মানে বিয়ের আগে থেকে আমার এই আরিফ ভাই আরিফ ভাই আরিফ ভাই, মানে এখনো শ্বশুর বাড়ি থাকে, কোন সময় শাশুড়ির সামনে শ্বশুরের সামনে আরিফ ভাই বলে ফেলে।
বললাম ফেলছিলাম একদিন,
মানে
পরে আমার শাশুড়ি এই স্বামীরা কিন্তু ভাই বলে না।
ওরে যে কে মানে কত মানুষ যে ওরা বলছে যে আরিফ ভাই বলতে না, বাট আমি মানে ও যেটা বলা।
মিস্টার মিতা আক্তার, তিশা আপুর অনেক অহংকার, সেটা তোমরাই বোঝো না, আমার কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা আমরা কিছু না বলি, আমরা বেয়াদব, তুই কারে বেয়াদব কইলি?
ফারজানা আক্তার বর্ষা, আমি আমার বেবিকে খাওয়াচ্ছি আর তোমাদের লাইভ দেখতেছি। Thank you আপু।
Thank you. প্রথম থেকে বলেন সবকিছু, প্রথম থেকে বলার কিছুই নাই এখানে, প্রথম থেকে বলার কিছুই নাই, জাস্ট এতটুকু যে মানে সবকিছু ঠিকঠাক। ভাই আপনি এক জায়গায় জব করেন, জব করেন, জবের আপনার, আপনি যে জায়গায় জব করেন ওই জায়গা থেকে আপনার প্রমোশন দিবে, সবকিছু হবে। আপনি জব করতেছেন, আপনার অফিস থেকে আপনার জন্য ভালো কিছু করছে একটা, ভালো কিছু করছে, করার পরে আপনার কাজ দেখে আপনার জন্য ভালো কিছু করছে অবশ্যই, করার পরে এখন আপনার হয়তো কোনো কিছু নিয়ে মানে একটু হচ্ছে না আপনার, তা আপনি জবটা ছাইড়া দিলেন, এটা কি আপনার অপরাধ? অফিস থেকে আপনার কাজের জন্য আপনার জন্য ভালো কিছু করছে, আমি এটা মানলাম। এখন আপনি যদি জবটা ছাইড়া দিতে চান, এটা কি আপনার কোনো অপরাধ বলেন? এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে ভাই আমরা অপরাধ, এটা তাহলে যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমরা অপরাধ। ভাই আজ এত কথা উঠতোই না, এত কথা কোনোভাবে উঠতো না। আমরা দুজন অনেক ভালো ছিলাম ভাই, অনেক ভালো ছিলাম। আমরা দুজন দুজনের মতন রেগুলার ভিডিও বানাইতেছি, আপলোড দিতেছি, ওই জাস্ট শখের বসে এই এতটুকু। বাট কিছু মানুষ কমেন্ট বক্সে আইসা তাদের কমেন্ট বক্সে যা, হ্যাঁ কিছু এভাবে বলে যে হলো কাজ করছে, কাল আমাদের দেখে শিখছে, শিখার পরে নিজেদের আমাদের মতন ভাবে। এই জিনিসটা মানে জাস্ট নিতে পারি না।
শুধু এটা না তো, আরো অনেক ব্যাপার আছে, আরো অনেক ব্যাপার আছে। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকে লাইভটা একটু শেয়ার দেন সবাই সব জায়গা থেকে।
আর ওই দিন মূলত আমরা ওইটা এই কিছুদিন আগে একটা লাইভ আসলাম, ইচ্ছা ছিল অনেকক্ষণ লাইভটা করবো, কন্টিনিউ করবো, বাট আমার একটা ইমার্জেন্সি কল আসার কারণে আমি চলে যাই, পরে ওর ভালো লাগে না, ও বের হয়ে গেছে।
হ্যাঁ,
বাট আজকে আড্ডা হবে, অনেকে অনেক কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে, অনেকের চুলকানি কমানো হবে। আফসানা মিম কিশোরী, আসসালামু আলাইকুম। কি বলি, কই গেলি তুই?
চলে গেছে উপরে।
ওই না তোর খুঁজে পাই না আমি।
ওয়ালাইকুম আসসালাম আপু।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের বিয়ের ভিডিও দিয়ে তো অনেক টাকা ইনকাম, টাকা কামাইছে, এটা ভাই আমরা কিছুই জানি না। কে?
ভিডিও ছাড়ছে, আমি বলি, আমি কিছু বলুক না, চুপ থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লিজ পাখি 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 পাখি,
ভিডিও ছাড়ছে, কিন্তু ওই ভিডিও থেকে কোনো ইনকাম হয় নাই, কোনো ভিডিও নাই, কোনো ইনকাম হয় নাই।
আচ্ছা আচ্ছা, প্লিজ প্লিজ প্লিজ, আপনি আমি শেয়ার করে দিলাম, thank you dear.
আপনার মধ্যে অনেক সমস্যা আছে।
ভাই এত কমেন্ট, মানে কেমনে পড়ুন বুঝতেছি না আমি। আচ্ছা কয়জন? আমার গ্লিচ সরে না কেন? দাঁড়াও,
ওই মৌ আপু ছেড়িরে, এক সেকেন্ড পাখি, ওই মৌ ছেড়ে দেখলেই বোঝা যায় হিংসুটে কি ভাব দেখায়।
258 জন।
ও আচ্ছা ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট সিঙ্গেল একটা ভাব দেখানোর মতন, মানে কিছু একটা বলেন যে কোন জায়গায় যা ভাব দেখাইছে, একটু কমেন্ট করে বলেন সাডেনলি।
একটু কমেন্ট করেন।
আচ্ছা Akhi Akter আমার কাপ, আরে আঁখি আপু,
কাপ পিরিস আপনি দিবেন কবে আসলে? কাপ পিরিসটা দিয়ে দেন না কেন?
আচ্ছা কাপ পিরিস কবে কোন
তোমার জামাই গুছায় কথা বলতে পারে না। হ্যাঁ পারে না আসলে।
আর কি, এটা মেন কথা না, মেন কথা হইছে এটা আমার লাইফের সেকেন্ড লাইফ,
তিশা হাত কি সত্যি আখিরকে ব্যবহার করছে?
এটা তাদের পার্সোনাল ব্যাপার, আমরা কিছু জানি না। আপু তুমি আর ভাইয়া এখন কোথায় থাকো? আপনাদের আপু আর আপনাদের ভাইয়া, ভাইয়া থাকে ভাইয়া নিজের বাসায়, আর আপু থাকে তার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
Fahad Hossain Rimon is watching, thank you ভাইয়া। ভাইয়াও জয়েন হয়েছে আমাদের সাথে, দেখো রিমন ভাইয়া।
ভাইয়া চুলকানি কমায় কীভাবে?
চুলকানি কমায় কিভাবে ভাই? এখন চুলকানি কমায় কিভাবে?
আঁখি আপু কি বলতেছে?
কমেন্ট হারায় ফেলি খালি আমি।
হারাই গেছে।